আমরা কিন্তু বড় বড় মার্কেটে শাটার তৈরি করে থাকি, ফুল মার্কেটের শাটার তৈরি করি, কিন্তু বৈশিষ্ট্যটা একটাই, এটার মধ্যে যে আমরা মালামাল ম্যাটেরিয়ালসগুলো লাগানো হয়েছে, পাকা 24 গেজ 4 ইঞ্চি বক্স শাটার। হ্যাঁ, আর এইখানে যে হ্যান্ডেলের যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলটা কিন্তু 1.5 ইঞ্চি আপনার অ্যাঙ্গেল দেওয়া। এটা কিন্তু আর অনেক সময় দেখা যায় কি যদি চিকুন থাকে তাহলে চোর ডাকাত কিন্তু গ্যাপ করে এটা ভিতর ঢুকতে পারে।
1.5 ইঞ্চি অ্যাঙ্গেল।
1.5 ইঞ্চি দেওয়ার কারণে কিন্তু এটা মজবুত থাকে, চারিদিকে ব্যাক করতে পারবে না।
হ্যাঁ, মানে এটাকে ওই চারি দিয়ে বাঁকা করতে পারবে না।
আচ্ছা, এটা কিন্তু কভার লাগানো আছে। এটা ভিতরে যে আমরা স্প্রিংটা দিছি, এটা কিন্তু আপনার জাহাজের ব্যারিংয়ের উপরে এটা রডের স্প্রিং দেওয়া।
হ্যাঁ,
এটা ইজিভাবে যে কোনো বাচ্চা বয়সের হোক, বৃদ্ধ বয়সের হোক, তারা ইজিভাবে আপনার যে অন আছে এগুলো কিন্তু ওঠাতে নামাতে পারবে।
রডের স্প্রিং, বা
হ্যাঁ, মানে কোনো সমস্যা হবে না। আর এটা সমস্ত মালই আপনার 24 গ্যাস। আর এটা কিন্তু জাপানি সিট দিয়ে তৈরি করা।
24 গেজের।
খুঁড়িটা কিন্তু 6 ইঞ্চি। আসলে সাধারণত বিভিন্ন জায়গায় দেখবেন আপনার 5 ইঞ্চি থাকে।
হ্যাঁ
আসলে 5 ইঞ্চি থাকলে কি হয়, এই শাটারের সাইডে যত ঢুকার জায়গা থাকে সেই জায়গাটা 5 ইঞ্চি দেওয়াতে একটু কম থাকে, আর
হ্যাঁ, মানে এই যে 6 ইঞ্চি হওয়ার জন্য আপনার ভিতরে গ্যাপটা বেশি
ভিতরে গ্যাপটা বেশি, আমার মাল এই শাটারটা বেশি পর্যন্ত চলে গেছে।
বেশি ভিতরে অনেক যেটা।
আর বেশি পর্যন্ত চলে যাওয়ার কারণটা হলো একটাই সুবিধা, এটা ভবিষ্যতে আপনার, কারণ এটা যখন ব্যবহার করার সময় কিন্তু একদিন একদিন এটা ক্ষয় হবেই।
হুম, হ্যাঁ
আচ্ছা, ক্ষয় হওয়ার কারণে বেশি দেওয়ার কারণে যাতে সাইড পুট্টি বলি আমরা, ভিতরে যেটা রিপিট মারে সেই রিপিটের জায়গাটা আপনার দ্বিতীয়বার করার জন্য সুযোগ পাবেন আর কি, বেশি বড় দিলে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে কিন্তু এটা দেওয়া 6 ইঞ্চি। বড় শাটার গ্যারেজের জন্য একটাই শাটার থাকবে 10 ফিট, 8 ফিট, 12 ফিট, সেই ক্ষেত্রে তারা কিন্তু আরও 22 গেজ দিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ
আর এই শুধু আমরা এই ধরনের শাটার না, আমরা যদি একটা মার্কেটের শাটার থাকে, রডের শাটার, গ্যাপ জালি শাটার, আমরা এই জালি শাটারও করে থাকি, বিভিন্ন শাটার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে কোনো বড় ধরনের শাটার লাগানোর সময় যদি আপনারা রিমোট সিস্টেমও চান, সেই রিমোট সিস্টেমও করে দেওয়া যাবে।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চোখের সামনে দুইটি জিনিস, একটি হচ্ছে চমৎকার একটা নান্দনিক গেট, কিন্তু আমরা কষ্টের সাথে বলছি আজকে গেটের রিভিউ করব না, আমরা আজকে শাটারের রিভিউ করব, কারণ গেটের অসংখ্য রিভিউ আছে, কিন্তু শাটার যারা বানাতে চান বিভিন্ন শপের জন্য হাই সিকিউরিটি শাটার কি হতে পারে সেটি আজকে আমাদের বিষয়। এই শাটারগুলো দেখাবে মায়ের দোয়া স্টিল ডিজাইনের তোফায়েল ভাই। তোফায়েল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, বা কেমন আছেন?
ভাই, আপনারা কি এই গেটটাও আপনারা করেছেন, শাটারও আপনারা করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, গেটও আমরা করছি, এই শাটারটাও আমরা করছি, আর ভিতরে অনেকগুলো কাজই করছি।
এই শাটারটা করেছেন, তো এই শাটারটার বৈশিষ্ট্যটা কি বলেন একটুখানি।
আচ্ছা, এই শাটারটা বৈশিষ্ট্য এটা কিন্তু আসলে সচরাচর শাটার আমরা কিন্তু বড় বড় মার্কেটে শাটার তৈরি করে থাকি, ফুল মার্কেটের শাটার তৈরি করি।
হ্যাঁ,
এইখানে কিন্তু ভাই আমাদের যে প্রবাসী ভাই, আপনার কানাডা প্রবাসী, উনি কিন্তু এই গাড়ির গ্যারেজের পার্কিংয়ের সাথে গেটটা দেওয়া হয়েছে, আর এই শাটারটা কিন্তু দেওয়া হয়েছে। এই শাটারটা কিন্তু বৈশিষ্ট্যটা একটাই, এটার মধ্যে যে আমরা মালামাল ম্যাটেরিয়ালসগুলো লাগানো হয়েছে, পাকা 24 গেজ 4 ইঞ্চি বক্স শাটার। হ্যাঁ, আর এইখানে 24 গেজে 4 ইঞ্চি বক্স শাটার।
এইটা 24 গেজে 4 ইঞ্চি বক্স দিয়েছেন। হ্যাঁ,
আর এইখানে যে হ্যান্ডেলের যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলটা কিন্তু 1.5 ইঞ্চি আপনার অ্যাঙ্গেল দেওয়া। এটা কিন্তু আর অনেক সময় দেখা যায় কি যদি চিকুন থাকে তাহলে চোর ডাকাত কিন্তু গ্যাপ করে এটা ভিতর ঢুকতে পারে।
1.5 ইঞ্চি অ্যাঙ্গেল।
1.5 ইঞ্চি দেওয়ার কারণে কিন্তু এটা মজবুত থাকে, চারিদিকে ব্যাক করতে পারবে না।
হ্যাঁ, মানে এটাকে ওই চারি দিয়ে বাঁকা করতে পারবে না।
আচ্ছা, এটা কিন্তু কভার লাগানো আছে। এটা ভিতরে যে আমরা স্প্রিংটা দিছি, এটা কিন্তু আপনার জাহাজের ব্যারিংয়ের উপরে এটা রডের স্প্রিং দেওয়া।
হ্যাঁ,
এটা ইজিভাবে যে কোনো বাচ্চা বয়সের হোক, বৃদ্ধ বয়সের হোক, তারা ইজিভাবে আপনার যে অন আছে এগুলো কিন্তু ওঠাতে নামাতে পারবে।
রডের স্প্রিং, বা
হ্যাঁ, মানে কোনো সমস্যা হবে না। আর এটা সমস্ত মালই আপনার 24 গ্যাস। আর এইটা কিন্তু জাপানি সিট দিয়ে তৈরি করা, জাপানি সিট দিয়ে তৈরি করা।
24 গেজের জাপানি শিট দিয়ে। একটা একটু খুলে রাখেন, আমরা যেন ভিতরটা বাইরের সেটা দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অর্ধেক থাকলো। হ্যাঁ, এটা এইভাবে থাকবে, এইভাবে থাকুক। এটা হচ্ছে জাপানি শিট দিয়ে করা।
ঠিক আছে, তৈরি করা। আর এই যে মাঝখানে কিন্তু এটা কিন্তু দুই পাট, একটা দুই পাটের শাটার। এটা কিন্তু মাঝখানে যে খুঁটিটা আছে, এই খুঁটিটা কিন্তু 6 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আসলে সাধারণত বিভিন্ন জায়গায় দেখবেন আপনার 5 ইঞ্চি থাকে।
হ্যাঁ
আসলে 5 ইঞ্চি থাকলে কি হয়, এই শাটারের সাইডে যত ঢুকার জায়গা থাকে সেই জায়গাটা 5 ইঞ্চি দেওয়াতে একটু কম থাকে, আর
হ্যাঁ, মানে এই যে 6 ইঞ্চি হওয়ার জন্য আপনার ভিতরে গ্যাপটা বেশি,
ভিতরে গ্যাপটা বেশি, আমার মাল এই শাটারটা বেশি পর্যন্ত চলে গেছে।
বেশি ভিতরে অনেক যেটা।
আর বেশি পর্যন্ত চলে যাওয়ার কারণটা হলো একটাই সুবিধা, এটা ভবিষ্যতে আপনার, কারণ এটা যখন ব্যবহার করার সময় কিন্তু একদিন একদিন এটা ক্ষয় হবেই।
হুম হ্যাঁ
আচ্ছা, ক্ষয় হওয়ার কারণে বেশি দেওয়ার কারণে যাতে সাইড পুট্টি বলি আমরা, ভিতরে যেটা রিপিট মারে সেই রিপিটের জায়গাটা আপনার দ্বিতীয়বার করার জন্য সুযোগ পাবেন আর কি, বেশি বড় দিলে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে কিন্তু এটা দেওয়া 6 ইঞ্চি। আর তালাগুলো এইখানে লাগানো আছে। আর এটা কিন্তু সমস্ত মালামাল ফিটিং ডেলিভারি যা আছে সব দেওয়া।
হুম
আর এটার প্রাইস হলো পার স্কোয়ার ফিট আপনার 300 টাকা, 300 টাকা।
পার স্কোয়ার ফিট 300 টাকা স্কোয়ার।
হ্যাঁ, আর যদি কেউ ভাই যদি আরও ওই যে চ্যানেলে খুঁটি আছে আপনার বিভিন্ন মোটা হয় পাতলা হয়, সেই ক্ষেত্রে যদি আপনার মোটা পাতলা দিতে চান তাহলে আলাপ আলোচনার মাধ্যমে দাম হয়তো একটু কম বেশ হবে।
তার মানে এইটা আপনি 3 মিলি দিয়েছেন, এটা যদি 5 মিলি দিতে চাই তাহলে দাম,
3 মিলি দিয়েছি, হ্যাঁ, এটা 5 মিলি 4 মিলিও দিতে পারে, সেই ক্ষেত্রে দাম বাড়বে।
হ্যাঁ দাম বাড়বে।
জি,
আর এইটা কি আরো মোটা করা যায়? এইটা
এইটা আসলে অনেকে বলে 22 গেজ দিয়ে তৈরি করতে চায়, আসলে 24 গেজের শাটারই কিন্তু অনেক হেভি পোক্ত হয়।
হ্যাঁ
হ্যাঁ, আর যাদের নাকি লং শাটার, মানে বড় শাটার গ্যারেজের জন্য একটাই শাটার থাকবে 10 ফিট 8 ফিট 12 ফিট, সেই ক্ষেত্রে তারা কিন্তু আরও 22 গেজ দিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর এই শুধু আমরা এই ধরনের শাটার না, আমরা যদি একটা মার্কেটের শাটার থাকে রডের শাটার, গ্যাপ জালি শাটার, আমরা এই জালি শাটারও করে থাকি, বিভিন্ন শাটার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে কোনো বড় ধরনের শাটার লাগানোর সময় যদি আপনারা রিমোট সিস্টেমও চান, সেই রিমোট সিস্টেমও করে দেওয়া যাবে,
হুম মানে শাটার রিমোট সিস্টেমও করা যাবে।
করা যাবে। হ্যাঁ,
এই শাটারটা স্কোয়ার ফিট পড়েছে 300 টাকা, মানে একদম কমপ্লিট ফিটিং সহ।
300 টাকা। হ্যাঁ, কমপ্লিট ফিটিং সহ। আরেকটা, এটা কিন্তু বক্স শাটার, আরেকটা আছে বাংলা শাটার যেটা ওল্ড মডেল বলে, সেই ক্ষেত্রে সেইগুলো যদি আপনারা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ওইগুলো দাম আবার আরও কমে, ওল্ড মডেল শাটারগুলোর দাম কমে।
হুম মানে এই ওল্ড মডেলের শাটারগুলো দাম কমে যায়।
জি,
এই স্প্রিংটা আমরা দেখাতে পারলাম না। তো এই আপনার এই মায়ের দেওয়া স্টিল ডিজাইনের ঠিকানাটা দর্শকদের বলেন একটুখানি।
আচ্ছা, এই মায়ের দোয়া আমার স্টিল ডিজাইন ঠিকানা হলো পুরান ঢাকা সায়েদাবাদ রেলগেটের পাশেই আমার দোকান।
হ্যাঁ
আর ওইখানে আইসা ফোন দিলেই আমাদেরকে খুব ইজিভাবে পেয়ে যাবে। আমরা কিন্তু শুধু শাটারের কাজ না, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার যে গেটটা, হ্যাঁ, এই লেজার গেট।
হ্যাঁ, এই গেটটাও করেছেন, বা চমৎকার গেটটাও একটু দেখি আমরা।
জি জি,
এই যে এইটা কি দুই পাল্লা নাকি এটা কিসে?
এটা দুই পাল্লার একটি গেট, এটি দুই পাল্লার একটি গেট, এটি 10 ফিট বাই 10 ফিট।
দুই পাল্লার একটা গেট। এটা সাইজ কিরকম আছে এটার?
এটা দুই পাল্লাই বাইরে খুলে, পকেট পাল্লাটা শুধু ভিতরে খুলে।
পকেট পাল্লাটা ভিতরের দিকে খোলে আর দুই পাল্লা বাইরে খোলে।
জি জি জি।
এইটার কি কি মালামাল দিয়ে করেছেন আপনারা?
আচ্ছা, এইটা কিন্তু আপনার সমস্ত মালামাল জাহাজের প্লেট 5 মিলি, 5 মিলি জাহাজের প্লেট দিয়ে এটা লেকার পলিশ করা, এটা আপনার ডোকো পেন্ট করা, যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়।
5 মিলি জাহাজের প্লেট।
হ্যাঁ, এটা স্প্রের মাধ্যমে ছাড়া আপনার রং হয়, এটা হাতে কোনো রং হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যে আউট ফ্রেমটা আছে 5 ইঞ্চি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি অ্যাঙ্গেল।
হ্যাঁ,
আর পাল্লার যে আউট ফ্রেমটা আছে এটা 3 দেড় আপনার গিয়া 14 গেজের বক্স, যেটা গ্যালভানাইজ বক্স থাকে জিপি, যেটা সহজে জং আসবে না।
গ্যালভানাইজিং বক্স।
এটা কিন্তু জায়গা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু পানি দিয়ে এটা কিন্তু পরিষ্কার করছে, এটা পানি লাগলেও কিন্তু আপনার সমস্যা হবে না।
হ্যাঁ, পানি লাগলেও সমস্যা হবে না।
জি না,
এইটা এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
আচ্ছা, এই গেটটা কিন্তু আমরা 1200 টাকা স্কোয়ার ফিটে করেছি, ডেলিভারি কালার সম্পূর্ণ ফ্রি সহকারে।
1200 টাকা। তো এই যে গেটটা এখানে নিয়ে আসছেন এই আপনার সায়দাবাদ থেকে মিরপুরে, তো এই পরিবহন খরচটা কার?
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরিবহন খরচটা কিন্তু আসলে ঢাকার বাইরে হইলে আমরা 50% নিই।
ঢাকার বাইরে 50%,
হ্যাঁ, আর যেহেতু এটা ঢাকার মধ্যেই পড়ছে, এটা পুরো খরচটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি।
পুরো খরচটা আপনাদের।
জি জি।
আপনারা আর কি কি কাজ করেন? এই যে
আমরা শুধু এই দরজা জানলা, মানে একটা বাড়ি ঘরে যা যা প্রয়োজন স্টিলে যাবতীয় বক্স দরজা, আপনার লেজার কাটিং গেট বা এসএসের কাজ, মানে যে কোনো কাজই আমরা কিন্তু সবগুলো কাজ করে থাকি।
হ্যাঁ, সবগুলো কাজই করেন।
জি।
তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদের অর্ডার দেওয়ার নিয়মগুলো কি বলেন একটু?
আচ্ছা, আমাদের অর্ডার দেওয়ার নিয়মটা হলো আপনার কথাবার্তা আমাদের রেটের যদি আপনার পছন্দ হয়ে যায় বা কথাবার্তা বনে, তাহলে কিন্তু আমরা মাপজোক নিয়ে আসবো। আমাদেরকে 40% 30% টাকা অ্যাডভান্স করলে আমরা যেদিন মাল কমপ্লিট করবো তাই সেদিন আমাদের টাকাটা পেমেন্ট করতে হয়।
মানে যেদিন মাল কমপ্লিট করবেন সেদিন টাকাটা কমপ্লিট করবেন।
জি।
এই গেটটা বানাতে কতদিন সময় লেগেছিল?
আচ্ছা, এই গেটটা বানাতে আমার প্রায় 20 দিনের সময় লাগছে।
20 দিন সময়। আর শাটারগুলো বানাতে কতদিন সময় লাগে?
আসলে টোটাল কাজটাই কিন্তু আমরা করছি, এটা টোটাল কাজটা মিলে কিন্তু আমাদের প্রায় মাসখানিকের উপর, 1.5 মাসের কাছাকাছি লাগছে আর কি।
মানে টোটাল কাজগুলো 1.5 মাসে।
কারণ ভিতরে আরও কাজ আছে, দরজা টরজা, বক্স দরজা দেওয়া হয়েছে।
আরও দরজা করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর দীর্ঘ করলাম না, অল্পের মধ্যে শেষ করলাম। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে এই মায়ের দোয়া স্টিল ডিজাইনের Imo WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু শাটার চাইলে শাটার, গেট চাইলে গেট, সব কিছুই এই মায়ের দোয়া স্টিল ডিজাইন থেকে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।